আজকের রেসিপি বেগুন দিয়ে ইলিশ। আসসালামু আলাইকুম। এখানে আমি ছোট সাইজের দুইটা ইলিশ মাছ নিয়েছি। আর দিয়ে দিব সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। মাছগুলোকে ভেজে নেব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার সুযোগ করে দিন। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই সিজনে ইলিশ মাছ প্রতিটি মানুষের ঘরে ঘরেই থাকে, আর বাঙালির খুবই প্রিয় হচ্ছে ইলিশ মাছ। এখানে আমি দিয়ে দিব এবার এক চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিব সামান্য পানি, দিয়ে দিব এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব লবণ এক চামচ। এবার মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর আমি দিয়ে দিব বেগুন আর আলু। এবার ঢেকে দেব। কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আবারও ঢেকে দেব। উল্টে পাল্টে আমি রান্না করে নেব। ইলিশের সাথে বেগুন ভালোভাবে জমে। দিয়ে দিব এবার কিছুক্ষণ কষানোর পর ইলিশ মাছ ভাজা। এতে করে তরকারির টেস্টটা একটু বেশি লাগে। এবার দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করব। বলক আসলে আবারও আমি ঝোল গাঢ় হয়ে আসলে দিয়ে দিব জিরা গুঁড়ো এক চামচ পরিমাণ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি।